মুহূর্তে খবর টেনের ক্যামেরা পার্সন শুভ যে চিত্রটা দেখাচ্ছে, কাল কিন্তু ঈদ, আর সেই ঈদ আর কোনো ই নয়, কাল কিন্তু ঈদ মুসলমান ধর্ম মানুষদের হচ্ছে। আর সেই ঈদ উপলক্ষে কিন্তু মহল্লায় মহল্লায় লাইটিং, আর সেই লাইটিং এর চিত্র এই মুহূর্তে সরাসরি খবর টেনের ক্যামেরা পার্সন শুভ আপনাদিকে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন মহল্লায় কিন্তু খুশি, ঈদ আসার আগেই কিন্তু লাইটিং, বিভিন্ন ধরনের লাইট লাইটিং সাজানো হয়েছে। আর সেই চিত্র সরাসরি খবর টেনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে বলে রাখি, কালকে কিন্তু ঈদের সম্পূর্ণ আমরা আপডেট আপনাদেরকে দিব। বিভিন্ন জায়গায় কিন্তু ঈদের নামাজ কোনো জায়গায় সাতটায় অনুষ্ঠিত হবে, কোনো জায়গায় সাড়ে সাতটায় অনুষ্ঠিত হবে। কিন্তু ঈদেতে মুসলমান মানুষেরা কিন্তু খুশিতে মেতে উঠবে, কেননা এক মাস রোজা রাখার পরে ঈদের দিনেই খুশিতে মেতে একে অপরের সঙ্গে বন্ধন তৈরি করবে এবং কোনো জাত জাত ভেদাভেদ ই করবে না, কিন্তু সকলের সঙ্গে কিন্তু খুশিতে ঈদ পালন করবে। আর সেই চিত্র সরাসরি কিন্তু আমাদের খবর টেনে ক্যামেরা পার্সন সেই মহল্লায় মহল্লায় যে মানে আলোর সিস্টেম, সেই চিত্র দেখতে পাচ্ছেন। অপরদিকে কিন্তু কেশপুর বাজারেতে কিন্তু কাপড় দোকান এবং আতর দোকান, বিভিন্ন যে ঈদের নামাজ পড়তে যাওয়া যে সরঞ্জাম, সেই দোকানে কিন্তু ভিড় এখন পর্যন্ত কিন্তু ভিড় হয়েছে। এবং সেই চিত্র সরাসরি খবর টেনে ক্যামেরা পার্সন আপনাদিকেই সর্বপ্রথম স্ক্রিনে দেখাচ্ছে।
এবছর আরও খুব ভালো লাগছে, মানুষজন খুব ভালো ফিডব্যাক দিচ্ছে, মানুষকে খুব ভালো ভালো মাল দেখিয়ে তৃপ্তি দেওয়ার চেষ্টা করছি। বিগত বছর আরও চেষ্টা করব। এবছর খুব ভালো ভালো কালেকশন বোম্বাই এবং হাওড়া জেলা থেকে এবং নিজেদের কিছু বানানা মাল, নিজেদের স্টাইলে বানানা মাল আমরা খুব আনার চেষ্টা করেছি, যতটা পেরেছি এনেছি, মানুষকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। এই আতস।